জরির কথা ভাবতে ভাবতে রাজু কখন ঘুমিয়ে পড়েছিল মনে নেই। রাজুর ঘুম ভাঙল 11টায়। নাস্তা করে 12টার দিকে রাজু হাজির হল সুধীনদার দোকানে। সুধীনদা সিগারেট ফুঁকছিলেন। রাজুকে দেখে বসতে বললেন। রাজু 15 বছরের পুরনো চেয়ারটিতে বসল। সুধীনদা রাজুর জন্য চা আনালেন। রাজু চায়ে চুমুক দিতে দিতে বলল, দাদা, অনুবাদ কমপ্লিট। দাদা সিগারেট ধোয়া উড়িয়ে বললেন, গুড। রাজু সুধীনদাকে thanks জানালো। অনুবাদ তো কমপ্লিট হলো, এবার একটা সংকলন করতে হবে। কি সংকলন দাদা? এশিয়ার প্রমিনেন্ট কবিদের কবি নিয়ে সংকলন, ইংরেজিতে করতে হবে। ম্যাটার পাবো কোথায়? ম্যাটার তোমাকে আমি দেব, তুমি শুধু গুছিয়ে দেবে। ওকে দাদা, আপনি ম্যাটারের ব্যবস্থা করেন, আমি বাকিটা গুছিয়ে দেব। সুধীনদা লাইটার জেলে দ্বিতীয় সিগারেট ধরিয়ে আনমনে কি যেন ভাবছেন। দাদার ভাবনার মধ্যে রাজু কখনো বাদ সাধে না। রাজু বরং দাদার সরব হবার অপেক্ষায় থাকে। সুধীনদা চোখ বন্ধ করে সিগারেট ফুঁকে যাচ্ছেন। রাজু তাকিয়ে আছে সুধীনদার বন্ধ চোখের দিকে। এমন সময় সুধীনদার ফোন বেজে উঠল। সুধীনদা কল রিসিভ করে হ্যালো আর জি দাদা জি দাদা ছাড়া অন্য কিছুই বলছে না। কথা বলার মাঝখানে বার দুয়েক সে রাজুর দিকে তাকালো। রাজু তখন একটা বইয়ে চোখ বুলাচ্ছে। তাই সুধীনদা যে ফোনে কথা বলতে বলতে রাজুর দিকে চোরা চোখে তাকিয়েছিল তা রাজুর চোখ এড়িয়ে গেছে। কথা শেষ করে সুধীনদা বললেন, রাজু। রাজু বইয়ের পাতায় চোখ রেখেই বলল, জি দাদা।
এশিয়ার 22 জন কবি নেব। বেশ তো। সংকলনের নাম হবে 22 Great Poets of Asia. চলে? রাজু জিজ্ঞেস করতে চাইল, সংখ্যাটা 22 কেন? কিন্তু কি ভেবে আর জিজ্ঞেস না করে দাদার কথায় সায় জানিয়ে বলল, হ্যাঁ চলবে দাদা। গুড। শোনো, আজ একটু তাড়া আছে, 100টা টাকা দাও, সকালে টাকা যা এনেছিলাম শেষ হয়ে গেছে। রাজু দাদাকে 100 টাকা দিয়ে চলে এলো চৌচির গ্রন্থ প্রকাশের শোরুম চৌচিরে, এবং মুশাইরা জেমস জয়েস সংখ্যা করছে, নিৎসে সংখ্যাও করেছে, এবং মুশাইরা খুব গুরুত্বপূর্ণ লেখক নিয়ে সংখ্যা করে, কিন্তু অধিকাংশ লেখকেরই ভাষা খুব বাজে। অবস্থা দেখে মনে হচ্ছে এইসব লেখক বাংলা ভাষাটাকেই যেন ক্রমশ অনুপস্থিত করে দিচ্ছে। রাজু সেলিম ভাইকে বলল সংখ্যা দুটি রাজুর জন্য রেখে দিতে, পরে এসে নিয়ে যাবে। সেলিম ভাই ভালো মানুষ, রাজুকে সে নিয়মিত সেই সেবাটা দিয়ে যাচ্ছে। রাজু সেলিম ভাইয়ের প্রতি সত্যিই কৃতজ্ঞ। চৌচির থেকে রাজু হাঁটতে হাঁটতে চলে এলো স্বাধীনতা উদ্যানের মন্দিরের সামনে। জরিকে মনে পড়ছে, আর মনে পড়ছে একটি কবিতা। কবি সম্ভবত এই মন্দিরের কথাই কবিতায় বলেছেন। রাজু সরবে কবিতাটি পাঠ করে নিতে চাইল। একটি গোলাপ, চারটি গোলাপ, তিনটি গোলাপ। তার সাথে একটি দীর্ঘ বিরতি কেটে গিয়েছিল। আমাকে খুঁজে বের করা তার কাছে সহজ ছিল না, কারণ আমি কখনো চাইনি সে আমাকে খুঁজে পাক। 7 বছর পর দেখা হলো স্বাধীনতা উদ্যানে। আমি পছন্দ করি বলে কবিতার মতন কপালে পড়েছিল কালো টিপ। কাকতালীয় বলে যে একটা ব্যাপার আছে, বিশ্বাস না করে পারলুম না। সে পরেছিল একটি কালো জামদানি, আমার পরনেও কালো পাঞ্জাবি আর জিন্স। মন্দিরের সামনে অচল মুদ্রার মতন পুকুর, তার সিঁড়িতে বসলাম পাশাপাশি, মাঝখানে শূন্যতা, সংস্কারের দেয়াল। ঝুপঝুপ বৃষ্টি শুরু হলো। আমরা মন্দিরের বাউন্ডারির ভেতরে ঢুকে পড়লাম। পশ্চিম পাশে একটি নতুন ঘর তখন অর্ধনির্মিত। তার বারান্দায় কি অদ্ভুত দুইটি চেয়ার আমাদের উদ্দেশ্যেই বুঝি রাখা ছিল।
ওখানটায় বসে চেয়ার দুইটির শূন্যতা উড়িয়ে দিলাম। তার ঠোঁট কাঁপছিল, কথা বলতে পারছিল না। অপরাধীর মতন মাথা নিচু করে বসে আছে। এতদিন পরেও কি মানুষ ওসব মনে রাখে? বেশ কিছুক্ষণ পর ব্যাগ থেকে সে বের করল ৮টি লাল গোলাপ। প্রথমে একটি গোলাপ কম্পিত হাতে আমার দিকে বাড়িয়ে দিল, তারপর ৪টি গোলাপ, তারপর ৩টি গোলাপ। আমি তাকে ধন্যবাদ দেইনি। আমার চোখের ভাষায় সম্ভবত সে তা টের পাচ্ছিল আর তাকিয়েছিল। কি গাঢ় আর স্নিগ্ধ দুটি চোখ, করতলে অন্ধকার নিয়ে অনন্তকালের মতো বহমান আমি তার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সে ফিরে গিয়েছিল আমার ক্ষমা আর অক্ষমতা নিয়ে। আমিও ফিরে এসেছি তার বিলম্বিত ভালোবাসা নিয়ে। আমার শুধু মনে পড়েছিল, ভালোবাসা হয়তো শেষ কথা নয়। রাজু যখন কবিতা পাঠ করছিল তখন মন্দির থেকে উত্তর দিকে উদ্যানের গাছের আড়ালে একটি ছায়া সরে যাচ্ছিল উদ্যানের পশ্চিম দিকে, প্রধান সড়কের দিকে, যেখানে অপেক্ষা করে আছে একটি কালো গাড়ি। রাজুর তা জানবার কথা নয়।